আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। একদম পরন্ত বিকেলে আজকে আপনাদেরকে দুইটা গরুর আপডেট তথ্য দিয়ে ভিডিওটি শেষ করব। মূলত আপনারা দেখছেন Banglar Shova Agro farm update. এই গরু দুইটা মোটা তাজাকরণের পর বিক্রি হয়ে গেল। এটা গত রমজানে শেষে এই গরু দুইটা ক্রয় করা হয়েছে কুরবানির ঈদ উপলক্ষে মোটা তাজাকরণের লক্ষ্যে। তো যা হোক, গরু দুইটা কিন্তু মোটা তাজা হয়ে গেছে। যে টার্গেট ছিল, আরে অন্ধকার রে, সে টার্গেট অনুযায়ী বিক্রি হয়নি। টার্গেট ছিল 2,60,000 কিংবা 2,50,000, বিক্রি হয়েছে 2,40,000। দুইটারই মাংস ধারণা করা হচ্ছে 9.5 থেকে 10 মণ। দর্শক বন্ধুরা, আন্তরিকভাবে দুঃখিত যে আলোক স্বল্পতা এবং কি বলবো, সব দিক দিয়ে আলো ঢুকতেছে, মানে ভাঙা ঘরে যেরকম পূর্ণিমার আলো ঠিক সেরকমই আলো ঢুকতেছে, কি বলবো আর। আর গরুগুলো আলো ছায়া দেখা যাচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এই খামারটা সংস্কার করব, হয়তো একটু সময় লাগবে। সংস্কার করার পরে নিয়মিত আপনারা আপডেট তথ্য পাবেন। তার কারণ উপরে যে টিনগুলো দেওয়া ছিল সবগুলো মূলত ইয়া টিন, অ্যালুমিনিয়ামের টিন, যার কারণে প্লাস্টিকের টিন হলেও হয়তো বা উপর থেকে একটু আলো হইতো। আর লাইটিং ব্যবস্থা নেই, সব দিকে বাড়ি। মূলত উপযুক্ত পরিবেশ কিন্তু গরু লালন পালনের ক্ষেত্রে এটি নয়। তারপরও বাধ্য হয়ে পালন করা লাগতেছে, তার কারণ আগে কিন্তু বাড়ি এত বেশি ছিল না। গত 5 বছর আগে যখন আমি খামারটা প্রতিষ্ঠা করছিলাম ঠিক তখন এত বাড়ি ছিল না, তো এখন হয়ে গেছে, যাক বলার কিছু নেই। তো আমি আপডেট তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি। গরু দুটার মোটামুটি বিক্রি করা হয়েছে 2,37,000। আর 37,000 বলা যাবে না, 40-এ, তার কারণ আমরা ও 37,000 আমরা 40,000, এর মধ্যে এখনও আছে। বায়না দিছে অলরেডি 50,000। তো কোষাই পাটি যেহেতু, এভাবে ভাড়াগুলো ওঠা, ভাড়াগুলো উঠে দিয়ে গরু পল দেখ।
দেখুন, আসলে অন্ধকারের জন্য আমি ভালোভাবে ছবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি না। কাজের আলো নেই, সব অকাজের আলো, কি বলবো আর। এই সর সর সোজা। আর খামারটা যা ছিল সব ভেঙে চুরে চুরমার করছে এই গরুগুলো। তার কারণ ষাঁড় গরু যে এত খচ্চর বলাই মুশকিল, খুবই উচ্ছৃঙ্খল টাইপের। আমার মূলত গাভী গরুর জন্য খামারটা প্রতিষ্ঠা করা ছিল, যার জন্য প্ল্যানিংয়ে কিছুটা সমস্যা। এই যে দেখুন, এদিকেও ইট টিট সব ভেঙে চুরে শেষ করছে, আর ওই কর্নারেও শেষ করছে, শুধু এই সাইডটা ঠিক আছে। তো যাই হোক দর্শক, এর মধ্যে আজকের এই তথ্যবহুল ভিডিওটি শেষ করব। মূলত গরু দুইটাতে লাভ হইল 15,000, আর 1,90,000-এ কেনা ছিল। খরচ দুইটাতে 5 দুগুণা সরি 10 দুগুণা 20,000, তাহলে দেখা গেল যে 2,10,000 টাকা বেশি হবে মনে হচ্ছে খরচ একটু। সেটা হলো যে 15 দুগুণা 30,000 যদি ধরি তাহলে মনে ঠিক আছে, তার কারণে এগুলো খাইছে অনেক বেশি। তাহলে 15 দুগুণা 30,000 টাকা যদি আমরা ধরি, তাহলে ধরি না, এটাই আসলে অ্যাকচুয়াল হিসাব। 30,000 টাকা খরচা বাদ দিলে তাহলে 2,20,000, আর উপরে যেটা হচ্ছে সেটা লাভ। তো 15 থেকে 18,000 কিংবা 20,000 টাকা এরকমই লাভ হবে আর কি গরু দুটাতে। তো বেশি সময় না, খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই লাভটা হইল। তো যাই হোক দর্শক, আজকে ভিডিওটা শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।